আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আমরা সবাই ঘুরতে বেরিয়ে পড়লাম। আজকে ঈদের দিন, তোমরা তো জানো, আমি আমার বন্ধু আরে সব বেরিয়ে পড়লাম আজকে ঘুরতে। আমরা সবাই পাঁশকুড়া যাব ঠিক করেছি, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। বাগনান ব্রিজে আমরা এসে পড়লাম। আমরা এবার হাঁটছি, হেঁটে টিকিট কাউন্টারে যাব।
Bilaman, bugun ketding meni so'nggi bor. Sezaman, sensiz yashash bo'lmaydi oson. Yuragim
এই টিকিট কাউন্টারতে টিকিট কেটে নিয়েছি আমরা, কেটে আবারও চলে এলাম ব্রিজে। ব্রিজ থেকে আমরা নামবো এবার।
Ko'zlarim ko'rdi bugun yolg'onlaringni. Inson nimaga sevar va nimalarga erishar vaholanki
স্টেশনে চলে এসেছি আমরা।
Talablar aldar, muhabbatga ishontirishga undar. Nima o'zi muhabbat, baxtmi yoki razolat?
এসে আমরা বসে পড়লাম।
Agarda sevganing
আর এই দেখো আমার দুটো বন্ধু।
Qo'ng'iroq bo'lsa band, so'ngra esa xizmat, so'ngra Yo'llar tonggacha qiynab, tun esa o'tadi go'yoki asr.
train আমাদের এসেই গেল। ট্রেনে আমরা উঠেই পড়লাম।
Yuragim sezdi bugun xiyonatingni.
এই কোলাঘাটের ব্রিজ।
Ko'rdi bugun yolg'onlaringni. Bilaman, bugun ketding meni.
ভিউটা দেখো কত সুন্দর।
Sezaman, sensiz yashash bo'lmaydi oson. Yo'qotgim kelmaydi, afsuski kech. Uni ketadi.
Panskura স্টেশনে চলে এলাম। আসা মাত্রই আমার বন্ধুরা চানা খাওয়া শুরু করে দিয়েছে, তাই আমিও কিনে নিলাম। আজকে ঈদের দিন, কিন্তু স্টেশন একদম খালি হয়ে আছে।
Afsuski kech. Uni ketadi, qaytmaydi hech. Aqlimga sig'maydi nahot.
এই চানা নিয়ে নিলাম আমি, এবার খাবো।
Endi meni.
O'tdi tong, minglab azoblar chekib,
আবার আমরা ব্যাকে ফিরে যাচ্ছি, বাড়ি যাব।
Lekin yuragida qon. So'ngra esa berkitilgan raqamdan qildi u qo'ng'iroq. Qiz esa allo deya javob. Nechun kechasi bilan aloqalar band degan savolga qaysi yuz bilan beradi javob? Axir xiyonat deganlari shu emasmi? Axir hammasi shundan boshlanmas.
এই ভিউটা দেখো কত সুন্দর লাগছে এখান থেকে।
Ketganingga sabab.
বাগনানে এসে নেমে পড়লাম। এবার আমরা ব্রিজ থেকে উঠবো, তাই আমি আমার বন্ধু হাতটা ধরে নিলাম। ধরে এই দেখো স্টেশনে কত লোক।
Shundaki faqat men senga o'xshab
এই আমাদের বাগনান।
Yo'qotgim kelmaydi, afsuski.
একটা কাকিমা আমাদেরকে হেল্প করতে বলছিল, তাই আমার বন্ধু ব্যাগের হ্যান্ডেলটা ধরে নিল, আমি আরেকটা হ্যান্ডেল ধরে নিলাম। নিয়ে এবার আমরা যাচ্ছি, ব্রিজটা পার করে দিই কাকিমাটাকে।
যে কিনা আমার
Yo'qotgim kelmaydi, afsuski, kech. Uni ketadi, qaytmaydi hech.
তো গাইস, আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা এই অবধি, বাই।